রাধারানীর পাপ মোচনী ষোলোটি নাম, যে নাম প্রতিদিন জপ করলে সমস্ত পাপ মোচন হয়। ওম শ্রী রাধিকায় নমঃ, ওম শ্রী রাসেশ্বরী নমঃ, ওম শ্রী রাসবাসিনী নমঃ, ওম শ্রী রসিকেশ্বরী নমঃ, ওম শ্রী কৃষ্ণ প্রাণাধিকা নমঃ, ওম শ্রী কৃষ্ণ প্রিয়া নমঃ, ওম শ্রী কৃষ্ণ স্বরূপিণী নমঃ, ওম শ্রী বামাংশ সম্ভূতা নমঃ, ওম শ্রী পরমানন্দ রূপিণী নমঃ, ওম শ্রী কৃষ্ণা নমঃ, ওম শ্রী বৃন্দাবনী নমঃ, ওম শ্রী বৃন্দা নমঃ, ওম শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ, ওম শ্রী চন্দ্রাবলী নমঃ, ওম শ্রী চন্দ্রকান্তা নমঃ, ওম শ্রী শতচন্দ্রনি ভাবননা নমঃ। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের চল্লিশতম অধ্যায়ে রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্যের কথা এভাবে বর্ণিত রয়েছে। অতীতে সত্যযুগে লীলাবতী নামে এক পতিতা বাস করতেন। একদিন সকালে নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধারানীর পূজা উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে ওই পতিতা ছুটে গেলেন। আগ্রহের সাথে তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে সকল পুণ্যাত্মা, তোমরা এত সকাল সকাল অতি যত্ন সহকারে কোন ব্রত উদযাপন করছো? প্রত্যুত্তরে রাধাব্রতীগণ বললেন, যেহেতু ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতী রাধিকা আবির্ভূত হয়েছেন, আমরা সেই রাধা অষ্টমী ব্রত পালন করছি। এই অষ্টমী ব্রত গোহত্যাজনিত পাপ, ব্রহ্মহত্যাজনিত পাপ সহ সকল পাপই নাশ করতে সক্ষম। তাদের কাছ থেকে রাধা অষ্টমীর মহিমা শ্রবণ করে সেই পতিতাও স্বেচ্ছায় ব্রত পালনে সংকল্পবদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে ব্রত পালন করলেন। পরদিন সর্পদংশনে সেই পতিতার মৃত্যু হল। ক্রোধে রাগান্বিত যমদূতেরা তাকে বেঁধে সাথে নিয়ে যমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণুর দূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বাঁধন ছিন্ন করে দিলেন এবং তাকে সঙ্গে করে রাজহংসযুক্ত দিব্য বিমানে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। এইভাবে অধপতিত বেশ্যাও কেবলমাত্র রাধাঅষ্টমী পালন করার ফলে সকল পাপ থেকে মুক্ত হয়ে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করলেন। রাধে রাধে।